বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী যারা আছেন তাদের অনেক গুরুত্বপূর্ণ একটি ক্লাস আজকের ক্লাসটি। আপনারা এই অর্থনীতি প্রথম পত্রের উৎপাদন ব্যয় যে আমাদের অধ্যায়টা আছে, মানে উৎপাদন অধ্যায়ে আমাদের ব্যয় সেকশনে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনারা পরীক্ষাতে এই প্রশ্নগুলো একটা অবশ্যই পাবেন, এজন্য আপনাদের গুরুত্ব সহকারে এই প্রশ্নটি পড়তে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সূচি লিখেছি, তালিকা। আমরা উৎপাদনের একক এখানে দিয়েছি যে একটা উৎপাদনের আমরা একটা দ্রব্যের উৎপাদনে আমরা ছয় একক উৎপাদন করেছেন উৎপাদনকারী, তার টিসি মানে মোট ব্যয় দেওয়া আছে এটা, এবং এসি গড় ব্যয় দেওয়া আছে এটা, ঠিক আছে? এখন এখান থেকে প্রশ্ন হবে আপনাদের, ঠিক আছে, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনের প্রশ্ন এবং প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন হবে। আশা করি এই প্রশ্নগুলো আপনারা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আশা করি সেটা ফলো করবেন। তো তার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন জ্ঞানমূলক প্রশ্ন, উৎপাদন কি, ঠিক আছে? তো উৎপাদন কি এটা আপনারা সবাই জানেন। উৎপাদন মানে আসলে মূলত কোনো দ্রব্যের উপযোগ সৃষ্টি করা। তাহলে উৎপাদন বলতে আমরা কোনো কিছুর সৃষ্টি করার ক্ষমতার প্রক্রিয়াকে আমরা বলবো আর কি উৎপাদন, ঠিক আছে? বা সহজেই বলতে পারেন যে কোনো কিছু সৃষ্টি করাকে আমরা মানে উৎপাদন বলতে পারি, মানে উপযোগ সৃষ্টি করাটাকে, ঠিক আছে? আর দুই নম্বর প্রশ্ন হলো মূলধন উৎপাদনের উৎপাদিত উপাদান ব্যাখ্যা করো। মূলধন হলো উৎপাদনের উৎপাদন উৎপাদিত উপাদান। এই প্রশ্নটার ব্যাখ্যা আমরা অনুধাবনে করব। আপনারা জানেন কোনো কিছু উৎপাদন করতে হলে আমাদের উৎপাদনের চারটা কি থাকে, উপাদান থাকে, ঠিক আছে? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এই তিন নম্বর উপাদানটি হলো আমাদের মূলধন, ঠিক আছে? মূলধন বলতে কি বোঝায়? মূলধন হলো মানুষের শ্রমের দ্বারা উৎপাদিত এমন একটা উপাদান যা ভোগের নিমিত্তে ব্যবহৃত না হয়ে পুনরায় আবার উৎপাদন কাজে ব্যবহৃত হয়, সেটাকে আমরা কি বলবো? মূলধন, ঠিক আছে? মূলধন মানুষের অতীত শ্রমের ফসল বা ফল, ঠিক আছে? মূলধন হলো কি মানুষের অতীত শ্রমের ফসল বা ফল। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান, ঠিক আছে? মানে মানে উৎপাদন থেকে আবার উৎপাদন কাজে ব্যবহৃত হচ্ছে, এই জন্য আমরা এটাকে বলছি উৎপাদনের উৎপাদিত উপাদান, ঠিক আছে? তাহলে এটা গেল ব্যাখ্যা আমাদের অনুধাবনের প্রশ্ন। দুই নম্বর তিন নম্বর প্রশ্ন হলো উদ্দীপক থেকে এমসি রেখা অঙ্কন করো। আপনারা দেখতে পাচ্ছেন টিসি আছে, এসি আছে, কিন্তু এমসি নাই। তাহলে আমরা এখান থেকে কী করবো? এমসি বের করব, ঠিক আছে? তাহলে আমরা এমসি বের করার নিয়ম হলো কি, মানে মোট উৎপাদনের মোট উৎপাদনের ফলে, ঠিক আছে, মোট উৎপাদনের এক একক পরিবর্তনের ফলে, মোট উৎপাদনের এক একক উৎপাদনের মোট উৎপাদনের এক একক পরিবর্তনের ফলে মোট ব্যয়ের যে পরিবর্তন হয় সেটাকে আমরা বলতেছি প্রান্তিক উৎপাদন, ঠিক আছে, প্রান্তিক ব্যয়। তাহলে মোট উৎপাদনের এক একক পরিবর্তনের ফলে মোট ব্যয়ের যে পরিবর্তন হয় সেটাকে আমরা বলছি কি প্রান্তিক ব্যয়। তাহলে এই আমার মোট ব্যয়ের সাথে আমার প্রান্তিক ব্যয় রিলেশন। তাহলে মোট ব্যয় আমাদের প্রথমটা কত আছে? আমরা দশ আছে, আমরা দশ লিখবো, ঠিক আছে। তারপরে পরপর এই এই সংখ্যাগুলো থেকে আমরা মাইনাস করে নেব, ঠিক আছে। তাহলে দশের থেকে ষোলো বাদ দিলে কত থাকবে? দশের থেকে ষোলো বাদ দিলে কি থাকবে?
ছয়, ছয়ের থেকে ষোলো থেকে আঠারো বাদ দিলে কি থাকবে দুই, আঠারো থেকে চব্বিশ বাদ দিলে কত থাকবে ছয়, চব্বিশের থেকে চল্লিশ বাদ দিলে কত থাকবে ষোলো, চল্লিশের থেকে ষাট বাদ দিলে কত থাকবে বিশ। তাহলে এইটা এইভাবে আপনারা এই মোট ব্যয়ের যে তথ্যগুলো দেওয়া থাকবে সেখান থেকে পরপর আপনারা যদি সংখ্যাগুলো বিয়োগ করেন, ঠিক আছে, তাহলে আপনারা কী পাবেন, প্রান্তিক ব্যয় পাবেন। ওকে, আবার যদি প্রান্তিক ব্যয় এই এসি আর এমসি দেওয়া আছে, ধরুন কোনো প্রশ্নে এসি আর এমসি দেওয়া আছে, টিসি নাই, ঠিক আছে, তাহলে এই এমসিকে পরপর যোগ করে দেবেন, তাহলে টিসি পেয়ে যাবেন। এমসিকে যদি পরপর যোগ করেন তাহলে কী পাবেন, টিসি পেয়ে যাবেন। ক্লিয়ার? তাহলে এটা হলো আপনাদের এমসি আর এই টিসির প্রশ্নটাই আমাদের মূলত পরীক্ষার হলে দেওয়া থাকে, টিসি অথবা এমসি। তাহলে টিসি বের করতে হলে কী করবো, এমসিকে পরপর যোগ করে নেব, আর এমসি বের করতে হলে কী করবো, টিসিকে পরপর বিয়োগ করে নেব। ক্লিয়ার? তাহলে আমরা এমসি পেয়ে গেলাম। এখন আমরা এই গয়ের উত্তরে যে বলছে যে উদ্দীপকেতে এমসি সূচি নির্ণয় করো, তাহলে এমসি সূচি আমাদের নির্ণয় করা হয়ে গেল। ক্লিয়ার? তাহলে আমরা সূচিতে দেখতে পেলাম কি যে মোট ব্যয় উৎপাদনের পরিমাণ যত বাড়ছে মোট ব্যয়ের পরিমাণও তত বাড়ছে, ঠিক আছে। প্রান্তিক ব্যয় প্রথম দিকে একটু কমছে, তারপরে কি আবার বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। তারপরে প্রান্তে কি গড় ব্যয়, আর প্রান্তিক ব্যয়ের অবস্থা কি দাঁড়াচ্ছে, প্রথমে আস্তে আস্তে কমছে, তারপর আবার কি বৃদ্ধি পাচ্ছে। তাহলে উৎপাদনের পরিমাণ যত বাড়ছে মোট ব্যয় তত বাড়ছে, সেই সাথে প্রান্তিকেও মানে গড় ব্যয় উভয় কিন্তু বাড়ছে, তাই না? তবে গড় ব্যয় যে হারে বাড়ছে প্রান্তিক ব্যয় তার সাথে বেশি হারে বাড়ছে। এটা আমরা ওই সূচি থেকে দেখতে পাচ্ছি। এটা আপনারা এইভাবে লিখবেন, সূচির নিচে এভাবে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে আপনারা ঘয়ে যাবেন, উদ্দীপক হতে এসি ও এমসির সম্পর্ক নির্ণয় করো, ঠিক আছে। এখন আমাদের ঘয়ের প্রশ্নের অ্যান্সার হবে কি, ঘয়ের প্রশ্নের অ্যান্সার হলে যে উদ্দীপক হতে এই উদ্দীপকটা আবার আপনারা ঘয়ে যায় ব্যবহার করবেন, এই সূচিটা প্রথমত আবার ঘয়ে যায় লিখবেন, ঠিক আছে। লেখার পরে তখন আপনাকে চিত্র অঙ্কনের দিকে যেতে হবে, ঠিক আছে। এখন আপনারা চিত্র অঙ্কনের দিকে যাবেন, ভূমি অক্ষে দিবেন উৎপাদন এক একক, দুই একক, তিন একক, চার একক, পাঁচ একক, ছয় একক। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এসি এবং এমসির উদ্দীপক হতে এসি এমসি সম্পর্ক নির্ণয় করে, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাহলে এসি এবং এমসি এই দুইটার সম্পর্ক এখানে আমরা দেখাতে হবে, দুইটারই হাই স্কোর মান কত, টোয়েন্টি, ঠিক আছে। আমরা টোয়েন্টি পর্যন্ত যাবো। ওকে, তাহলে আমরা ধরি ধরেন দুই চার করে বাড়াই, ঠিক আছে, দুই চার, ধরুন কত আছে লাস্ট মান দুই, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ, ঠিক আছে। লম্ব অক্ষে আছে আপনার গড় ও প্রান্তিক ব্যয়। ওকে, এখন দেখুন প্রথম একক উৎপাদনে আমাদের গড় ব্যয়, আমরা গড় ব্যয়টা আগে সেট আপ করি। প্রথম একক উৎপাদনে আমাদের গড় ব্যয় ছিল কত? দশ। আমরা এখান থেকে এটা টেনে দিব। ওকে, আচ্ছা, দুই নম্বর উৎপাদন এককে আমাদের গড় ব্যয় ছিল কত? আট, কমছে। তিন নম্বর আমাদের ছিল কত? ছয়। চার নম্বরে আমাদের কত? ছয়, চারেও ছয়, ঠিক আছে। পাঁচ একক উৎপাদনে আমাদের বৃদ্ধি পেয়ে কত হলো? আট হয়ে গেল আবার। ওকে, ছয়ে দশ, ছয়ে দশ, এটা হলো আমাদের এসি রেখা। ক্লিয়ার? তাহলে এখন এই রেখাটাকে আমরা কি করব? এই রেখাটাকে আমরা যোগ করব, এসি রেখা। ঠিক আছে, এটা আমরা কি পেলাম? এসি রেখা। এরপরে আমরা এমসিতে যাব। এমসির প্রথম একক উৎপাদনে আমাদের দশ, এই যে দশ এখানে। দুই নম্বরে আমাদের ছয়, দুই নম্বরে এখানে আমাদের ছয়। তিন নম্বর একক উৎপাদনে আমাদের উৎপাদন কমে কত হয়েছে? দুই। তিন নম্বরে আমাদের দুই হয়েছে এখানে, ঠিক আছে। চার নম্বরে আমাদের প্রান্তিক ব্যয় ছয়, দুই নম্বরে প্রান্তিক, চার নম্বর প্রান্তিক ব্যয় কত? এই যে ছয়, ঠিক আছে, ছয়। এবার চার পাঁচ এক পাঁচ নম্বর এককে ষোলো, পাঁচ নম্বর এককে আমাদের মোট উৎপাদন হলো কত? ষোলো, ঠিক আছে। ছয় নম্বরে কত? বিশ, বিশ। তাহলে এখন আমরা এইটা যোগ করব, এটা হলো এমসি। ক্লিয়ার? এটা হলো কি এমসি। তাহলে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিচে লিখবেন যে ভূমি অক্ষ উৎপাদন এবং লম্ব অক্ষে গড় ও প্রান্তিক ব্যয় দেখানো হয়েছে, ঠিক আছে। তাহলে উৎপাদন এবং গড় ব্যয়ের তথ্য নিয়ে, উৎপাদন এবং গড় ব্যয়ের তথ্য নিয়ে আমরা এসি রেখা অঙ্কন করেছি এবং উৎপাদন এবং এমসি এর তথ্য নিয়ে আমরা কি রেখেছি? এমসি রেখা অঙ্কন করেছি, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে উৎপাদনের প্রথম দিকে এসি এবং এমসি উভয় কমছে, ঠিক আছে, এসি এবং উভয় এমসি কমছে। তবে চার নাম্বার এককে গিয়ে, চার নাম্বার একক উৎপাদনে গিয়ে আমরা দেখতে পাচ্ছি গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় সমান, এটা এই জায়গাতে দুইজনই সমান হয়েছে, ঠিক আছে। তারপরে কি হলো? উভয় বৃদ্ধি পাচ্ছে, পাঁচ এবং ছয় নম্বর একক উৎপাদন করতে গিয়ে গড় এবং প্রান্তিক ব্যয় উভয় বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। সুতরাং গড় ব্যয় যে আমরা তিনটা গড় ব্যয়ের সাথে মানে প্রান্তিক ব্যয়ের তিনটা সম্পর্ক, সেটা হলো যে উৎপাদন উভয়, প্রথম সম্পর্ক হলো উৎপাদনের প্রথম পর্যায়ে উভয় কমতে থাকবে, ঠিক আছে। তারপরে একটা পর্যায়ে গিয়ে দুই নম্বর সম্পর্ক হলো গিয়ে যে একটা পর্যায়ে তারা উভয় সমান হবে, তারপরে কি হবে, আবার উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পেলে কি উভয় বৃদ্ধি পাবে, ঠিক আছে। তবে এসির সাথে এমসি বেশি বৃদ্ধি পাবে, মানে ঠিক আছে। এটা হলো আমাদের এই এসি এমসি তিনটা রিলেশন। এই তিনটা রিলেশন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। আর এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই পরীক্ষাতে আসলে লিখবেন এবং করার চেষ্টা করবেন, ঠিক আছে। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন। এজন্য আপনারা সবাই আমি একটু লিখে দিতে পারি যে উৎপাদনের প্রথম দিকে ধরুন এসি গ্রেটার দেন এমসি, দুই নম্বর হলো দ্বিতীয় পর্যায়ে এসি সমান এমসি, তিন নম্বরে ধরুন এসি লেস দেন এমসি। এই তিনটা রিলেশনের কথা আপনাকে মনে রাখতে হবে। এই তিনটা অপশনের কথা আপনার যদি মনে থাকে তাহলে আপনি এই প্রশ্নের অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা আপনার বাসায় চেষ্টা করবেন এবং আরও এই ধরনের এক্সাম্পল বইয়ে আছে সেগুলো করার সলিউশন করার চেষ্টা করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।